ভাই সকাল সকাল কি করছে, ঠাকুর ঘরটা পরিষ্কার করছে।
তোমরা তো যেই পরোটা এনেছিল সেইবারে ওই পরোটাই মনে হয়।
আর ছেলে জল নিয়ে আসলো, আর আমি বাজার করে আসলাম। কি কি আনলি তুই? জল আর কি এনে দাদি দেখ, এই আমার এই এনে হোয়াটসঅ্যাপে দাদি লিখে দে কি কি খরচা করলি, এনে দাও।
জল, দুধ,
আর দিদি ভাই কালকে যে পুজো দিয়েছে সে ঠাকুর ঘর পরিষ্কার করছে। So guys, welcome back to my channel kaushoutuli. কৌশটুলিতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন ব্লগ নিয়ে হাজির। দেখো রে, যেখানে এই সাপ আর নেউলেটা থাকবে সেখানে কুটিনাটি কিছু না কিছু বাঁধবেই। এই আমাদের ঘরে সাপ আর নেউলে, কোনটা সাপ কোনটা নেউলে বোঝা মুশকিল, কখনো পাল্টি খেয়ে যায়।
তুমি সাপ তুমি নিও।
হ্যাঁ, দিদিভাই বলছে, দিদিভাই গেলে এখন বাসন মাজতে, ঠাকুরের বাসন। আর ছেলে এখন চালাবে হচ্ছে হনুমান চালিসা। সো গাইজ, আমাদের স্কিপ না করে দেখতে থাকো সারাদিন কি হচ্ছে না হচ্ছে। আর যেখানে সাপ সেখানে নেউলে, বললাম না। চলো গাইজ, কি গো এটা ক্যাচের ক্যাচের আওয়াজ হচ্ছে কিসে? হ্যাঁ কি করছো? ওই দেখো অবস্থা বোঝো। তাই ভাবছি কখন ধরে ক্যাচ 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 আওয়াজ হচ্ছে।
এই যে এটা কে কে খেতে হেভি লাগে।
এটা কি ছিল? ওই পায়েসটা ছিল। দেখো দিদিভাইয়ের অবস্থা দেখো, এর মধ্যে পায়েস ছিল, পায়েসটা এখানে রাখলো, রাখার পর
পায়েসটা ছিল। আরে জামাইবাবুও খেতে ভালোবাসে।
চেটে চেটে খাচ্ছে। এই যে মা একটু হরলিক্স দেবে, চেটে চেটে খাবো।
আর আমি হচ্ছে একটু পায়েসের পোড়া দেবে, চেটে চেটে খাবো।
পাগল সব রাজ্য, আমার রাজ্যে সব পাগল ভর্তি।
আর তুমি কি ছাগল?
হুম, দিদিভাই পাগল। চল্লিশ বাজে, খেতে বসে গেছি। সকালে খাবারে আছে আজকে চা আছে, আর ছেলে আনলো
চা, ঘুগনি।
তুমি তো গুড়, মামা তুমি তো গুড় দিয়ে করো,
পরোটা আর ঘুগনি।
হুম,
আর হচ্ছে ওইদিকে হচ্ছে ছেলে কালকে একটু অল্প পায়েস ছিল, তো দেখলে সেই পায়েসটা ছেলেকে দেওয়া হলো।
চিনি দিয়ে করো না, চিনি দিয়ে।
এই হচ্ছে সকালে ব্রেকফাস্ট।
এর মধ্যে কি দিয়েছে? আমচুর দিয়ে, এটা মানে টক টক লাগছে।
চলো আমরা ব্রেকফাস্ট করে নিই, আর পরে দেখা হচ্ছে। দিদিভাই কী করছে না করছে তোমাদের সাথে দিদিভাই শেয়ার করবে। দেখো খাচ্ছে, দেখো না টিয়া পাখির মতন দিদিভাই খায়। দেখো নাও খাও, দেখো টিয়া পাখি যেমন খায় টিয়া পাখির মতন।
হুম,
চলো
বাজার থেকে নিয়ে আসলো এটা তেলাপিয়া মাছ, আর এনেছে দেখো এটা ধুয়ে রেখে দিয়েছি। এটা হচ্ছে চিংড়ি মাছ, আর একটা বেলে মাছ, মানে চিংড়ি মাছের মধ্যে ছিল, এটা এক্সট্রা চলে এসেছে। আর এখানে হচ্ছে মাছের ডিম, এইগুলো ধুয়ে রাখলাম। এবারে এই এই দুটো রেখে দেবো ফ্রিজে, আর এই মাছটা আজকে করব। দুটো তুলে রাখি আগে।
আর তেলাপিয়া মাছটা আজকে করবো। আর দাদাভাই এখন খাবে বিরিয়ানি, কেন কালকে ছেলে দু প্যাকেট বিরিয়ানি পেয়েছিল, তা এক প্যাকেট তো এসে খেয়েছিল, আর এক প্যাকেট রয়েছে। মটনটা খেয়েছিল, চিকেনটা রয়েছে। চিকেন বিরিয়ানিটা গরম করে দেবো, আর সাথে দেবো তেলাপিয়া মাছ ভাজা। বিরিয়ানির সাথে তেলাপিয়া মাছ কে খায়? এটা হচ্ছে দাদাভাই খায়। দাদাভাইকে খেতে দিলাম, তোমাদের দেখালাম বিরিয়ানি, আর খেতে দিচ্ছি ডাল ভাত। কারণ হচ্ছে বিরিয়ানিটা না একটু এলিয়ে এলিয়ে গেছে। দাদাভাইকে বললাম না তুমি খেয়ে কাজে যেও না, আবার যদি পটি টটি পায়। তাই যে মাংসটাকে কি করলাম, ছাঁকা তেলে ভেজে দিলাম মাংসটাকে, ডিমটাকে। তা দাদাভাই কি করলো, ওই মাংস হাফ একটু ছেলের জন্য রাখলো, হাফ ও খাচ্ছে। আর দিলাম তেলাপিয়া মাছ ভাজা, খেয়ে নেবে এখন যাবে। আর আমি এদিকে জামা কাপড়গুলো সব মেলে দিচ্ছি, এই করি। একবার আমি রান্নাঘরে আসি, একবার আমি বাইরে যাই, এই করছি। কারণ আবার মেঘ করেছে আকাশটা। আর এদিকে মাছটা আমি বসিয়ে দিয়েছি, এটা ভাজা হোক। আর এইদিকে বাসনগুলো আগে মেজে নেব। দেখো কত বাসন পড়েছে, বাসনগুলো আগে মাজবো, মেজে এই জায়গাটা পরিষ্কার করব, করে তারপরে কাটবো। দেখি দাদাভাই কি এনেছে। কলমি শাক আনতে বারণ করি যে এখন বর্ষার সময় কলমি শাক এনো না, সেই আনে। এখানে আলু, পেঁয়াজ, বেগুন রয়েছে, বেগুন নিয়ে চলে এসেছে। আর ও সবজি পায় না। আর সজনা ডাঁটা এই এনেছে। কি গো, সজনা ডাঁটা বেগুন ছাড়া আর কোনো সবজি পাওনি?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এখন একটা পঁয়ত্রিশ, আর খাবার নিয়ে বসে পড়লাম। দেখো কলমি শাক আর তেলাপিয়া মাছের ঝাল। এই তোকে কতটা ঝাল ইয়ে দেবো দেখ,
আমি ঝাল নিয়ে নেবো, আমাকে আমি আমাকে কিছু দেবেন, আমি নিয়ে নেবো।
ঝাল নিয়ে নিবি?
আমি মাছ ঝাল সব নিয়ে নেবো।
ঠিক ঠিক আছে, নিয়ে নিবি, খেয়ে নি। চলো। গুড ইভিনিং বন্ধুরা, আবার বিকালবেলা চলে আসলাম চা করতে। আর এখানে আমার আর ছেলের লাল চা বানিয়ে নিচ্ছি, নিয়ে একটু খাবো। আর আজকে নাইটে কিছু বানানোর নেই, কেন ভাত মাছ সবই আছে। কেন মাছ হলে তো আর রুটির কোনো ইয়ে নেই, ভাত আছে, ভাত একেবারে আমি করে রেখেছিলাম, আর মাছ আছে, হয়ে যাবে। আর দেখি দাদাভাই কখন আসে। দাদাভাই বললো হেডফোনটা খারাপ হয়ে গেছে। এবার দাদাভাই বললো যে হেডফোন ছাড়া তো কথা বলা যাচ্ছে না, কথা বলা যাচ্ছে না কাস্টমারের সাথে, ওই কারণে ও হেডফোন ছাড়াই টিপ করছে।
আর চা নিয়ে আসলাম। ছেলে আজকে পড়তে যায়নি, কালকে এত নাচ করেছে ওর গা হাত পা ব্যথা করছে। ম্যাম ফোন করেছিল, ম্যামকে বললো ম্যাম আমি আজকে আর যাব না। তা চাটা খেয়ে নিই। আর এদিকে দেখো আমাকে একটা বই ধরিয়ে দে। সন্ধে দেওয়া হয়ে গেছে, চাটা খেয়ে তারপরে আমি চুল টুল আঁচড়াবো, কেন এখন সন্ধে হয়ে গেছে, এখন আর চুল আঁচড়াবো না, চুল পরে আঁচড়াবো। চলো পরে আবার দেখা হচ্ছে। আর আমাদের সাপোর্ট করো, সাথে থেকো, এইভাবেই আমাদের পথ চলার দিনটা যাতে মানে স্মুথলি হয়। কেন প্রায় দু বছর হতে যাচ্ছে, এখনো পর্যন্ত আমাদের কোনো আমরা সেরকম সফলতা পাইনি। তা আশা করব তোমরা বেশি বেশি করে ভিডিও দেখো, আমাদের শেয়ার করো আর আমাদের সাপোর্ট করো।
মা অনেকদিন মোগলাই খায় না, দেখো মুখটা কেমন মোগলাইয়ের মতন হয়ে যাচ্ছে আমার মা।
হ্যাঁ
ওই জন্য একটু মায়ের জন্য মোগলাই নিয়ে আসলাম। দোকানদারে গিয়ে বলবো যে মোগলাই দিতে, তখনই বলছে তোর মা একদিন মোগলাই খায় না, আমার অনেকদিন খায় না।
তোকে বলেছে যে মা অনেকদিন মোগলাই খায় না, তুই নিয়ে যা।
হ্যাঁ বলেছে, দেখো কুড়ি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিয়েছে আমার।
হ্যাঁ বলে এত জিনিস নিয়ে আসি তোমাদের কাছ থেকে, তোমরা তো সবাই আসলো তখন আটটা কুড়ি, আর এসে স্নানটা করলো, আর চা করে দিয়েছি, চা খাচ্ছে।
দশটা পঁয়তাল্লিশ রাতে খাবার এসে গেছে।
হ্যাঁ
রাতে খাবার দিদিভাই নিয়েছে ভাত আর তেলাপিয়া তেলাপিয়া মাছের ঝাল একটার মধ্যে নিয়েছে, আমি আর দিদিভাই খাবো। দাঁড়াও এক মিনিট, ধরো দেখো দিদিভাই নিয়ে নিয়েছে, এখন আমাকে খাইয়ে দিচ্ছে এখন।
তেলাপিয়াম।
হুম,
কথা বলতে গিয়ে
আর তার মধ্যে দুজনে খাচ্ছে, দিদিভাই অল্প খাবে, বাকিটা আমি খাবো, কারণ মোগলাই টোগলাই খেয়েছে। তো
তারপরে যে তুমি কি আছো সেটা তো আর দেখানো হয়নি,
আমি দুপুর করেছি, বাকিটা সব ছেলে মোগলাই খেতে বলে আর ভাত খাবে না। সো আবার দেখাবে কালকে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। ওরকম ভালো খাও, সুস্থ থাকো, আর সুস্থ থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, ভালো খাও।
আমি জানি।
Tata,
Tata, good night.
good night.